জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত স্মৃতি আন্তঃক্লাব ফুটবল লীগের নিয়ম রক্ষার ম্যাচে ৭-১ গোলে raiganj কুলিক স্পোর্টসকে হারালো বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন। এদিনে খেলায় বীরনগরের পক্ষে ৩টি গোল করেছে বিশ্বজিৎ রায়, একটি গোল করেছে অজিত কিসকু, আলুয়াদ্দিন আহমেদ এবং নারায়ণ মুর্মু, মাঝি মুর্মু। অন্যদিকে কুলিক স্পোর্টসের পক্ষে একমাত্র গোলটি করেছেন অবিনাশ হাসদা। এদিনে খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন বীরনগরের বিশ্বজিৎ রায়। এদিনে ম্যাচ কার্যত নিয়ম রক্ষার ম্যাচ ছিল। লিগ ফরম্যাটে এদিনে ম্যাচ জেতায় গ্রুপ বির তৃতীয় স্থানাধিকারী দল হিসেবে উঠে এলো বীরনগর। বৃহস্পতিবার থেকে শুরু হবে সেমিফাইনাল খেলা। বৃহস্পতিবার প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং বেনুভারতী ফুটবল কোচিং ক্যাম্প। অন্যদিকে শুক্রবার দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে স্পোর্টস ক্লাব এবং ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিং। রবিবার আন্তঃক্লাব ফুটবল লীগের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে raiganj স্টেডিয়ামে।